আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব খুব ভালো আছেন। তো চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি ঢেঁড়স রান্না করব। তো কিভাবে রান্না করি কথা না বাড়িয়ে চলেন দেখে আসি। তো ভিডিওটি যারা ক্লিক করেছেন প্লিজ অনুরোধ তাদের কাছে পুরো ভিডিওটি দেখবেন, প্লিজ একটা লাইক করে দিবেন, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর ভাববে না যে এটা নোংরা। তো এখানে আমি সিম ভাজি করছিলাম, তো সেই কড়াইটার ভিতরে এখন তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, এখানে তিনটা পেঁয়াজ আছে। আর এই দেখেন আমি আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, আমি এভাবে করে কেটেছি আলু আর ঢেঁড়স কেটেছি ধুয়ে রেখে দিয়েছি। তো এখন আমি তেলের ভিতরে সব আলু, ঢেঁড়স, মরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ সব কিছু দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি হাফ মগ মতো। এখন এই পানিটুকু দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। তো এই দেখেন একটু পানি বের হয়েছিল, এটা যেহেতু ঢেঁড়স তো আলু পাতলা করে কুটেছি, কিন্তু অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। আর একটু ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। তো এই দেখেন আমার সিদ্ধ হয়ে গেছে, মনে হচ্ছে প্রায় হয়ে গেছে তরকারিটা, কিন্তু আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে। তো এখানে আর এক মগ পানি অ্যাড করে দিব, দিলে পরে আমি ঢেকে দিয়ে রান্না করে নিলেই আমার তরকারিটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে ঝোল ঝোল করেও রান্না করতে পারেন। তো আমি এখানে গা মাখা ঝোল রাখবো, বেশি একটা ঝোল রাখবো না, রাখলে কিন্তু ঢেঁড়সটা ভালো লাগে না খেতে। তো আজকে আমি নিরামিষ রান্না করবো, এভাবে রান্না করে দেখবেন অনেক অনেক ভালো লাগবে খেতে। তো এটা রুটির সাথে পরোটার সাথে খেতেও ভালো লাগে গামাখা করে রান্না করলে। তো এখন আমি একটু জিরা দিয়ে দিলাম। এই পর্যায়ে জিরাটা দিলে কি হয়, তরকারিটা সেন্ট হয় আর অনেক ভালো লাগে খেতে। তো আমি এখানে আর পাঁচ মিনিট মতো রান্না করে নিলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। সো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে দোয়া ও ভালোবাসা রইল। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আপনারা যে যেখানেই থাকেন সবাই অনেক অনেক ভালো থাকবেন।
এটা তো ভালো কথা কীর্তি।
তো এভাবে রান্না করবেন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।